ওকে, wifi speed কিভাবে বাড়াবেন? আপনারা ওয়াইফাই লাগিয়েছেন বাসার মধ্যে, তখন দেখেন ডাউনলোড করেন বা ইউটিউব ইউটিউব এগুলো যখন চালান তখন কি হয়, দেখুন তখন আপনারা দেখেন যে পাঁচশো কেবি করে টানতেছে, সাতশো কেবি করে টানতেছে। তো এটার স্পিড কিভাবে বাড়াবেন তা আমি আজকে দেখাবো। তো স্পিড বাড়ানোর আগে আগে প্রমাণটা দেখেন যে আমি যে স্পিড বাড়াইছি কিভাবে, আমার স্পিড পাঁচশো কেবি থেকে কীভাবে আমি দশ এমবি বারো এমবি করে স্পিডটা বাড়াইছি তখন দেখেন। তো আমি এখন স্ক্রিনের মধ্যে চলে যাব। তো প্রথমেই দেখেন যে আমি একটা মুভি ডাউনলোড দিতেছি, ইউটিউব ব্রাউজার বা যে কোনো ব্রাউজার দিয়ে মুভি ডাউনলোড দেন, তখন দেখেন পাঁচশো কেবি সাতশো কেবি করে বা সাতশো কেবি করে ডাউনলোড হচ্ছে। তো এখন আমি কীভাবে এটাকে স্পিডটা বাড়াবো? তো বাড়ানোর জন্য আমি এইচটিটিপি কাস্টম একটা নামিয়ে রাখছিলাম, তো ওইটার মধ্যে আমার সেট আপ দেওয়া আছে, কনফিগারেশন দেওয়া আছে। তো আমি ওইটার মধ্যে যাব এবং যাওয়ার পরে যে কানেক্ট করে দিলাম, কানেক্টে ক্লিক দিলাম, কানেক্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কানেক্ট হয়েছে। এখন দেখেন স্পিডটা দেখেন, এখন আপনি স্পিডটা ভালো করে লক্ষ্য করেন, দেখেন আট এমবি, সাত এমবি, দশ এমবি, এগারো এমবি, পনেরো এমবি হচ্ছে। তো এটাই হচ্ছে স্পিডটা বাড়ছে। তো এখন আপনারা কিভাবে করবেন, সেট আপ করবেন? তো সেট আপ দেওয়ার জন্য প্রথমে আপনার একটা অ্যাপ লাগবে। একটা হচ্ছে আপনি প্লে স্টোর থেকে এইচটিটিপি কাস্টম অ্যাপটা নামাবেন, ঠিক আছে? তো নামানোর পরে আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিব, টেলিগ্রাম লিঙ্ক। ওই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ওইটা ক্লিক দিলেই আপনি দেখবেন এখন অনেকগুলো কনফিগারেশন আছে। তো কনফিগারেশনের মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন এইচটিটিপি কাস্টম অ্যাপটা শো করতেছে। তো ওইটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আমি আমারটা যেভাবে শো করছে আপনারটা ওইভাবে শো করবে। শো করার পর আপনি কানেক্টে ক্লিক দিয়ে দিবেন, ক্লিক দিয়ে দিলেই দেখবেন যে আপনার স্পিডটা বেড়ে গেছে। তো ধন্যবাদ, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ক্লিক দিয়ে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে কনফিগারেশনগুলো নিয়ে কানেক্ট করে দিবেন। আর যাদের টেলিগ্রাম নাই তারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা নামিয়ে নেবেন। ধন্যবাদ।